কৃষ্ণ হরিবল। সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি একদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। ভাগবত মহিমা কথা। তো ভক্তি হলো ভগবানের কাছে পৌঁছার একমাত্র শ্রেষ্ঠ সহজতম উপায়। তো সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। তো ভাগবত ভগবানের মহিমা কথা শ্রবণ করে আমরা দেখতে পাবো যে কিভাবে পরীক্ষিত কৃপণ এবং দুর্বল মন একটি নির্ভীক এবং শক্তিশালী মনে তিনি রূপান্তরিত করেছিলেন। তো দেখুন ভগবান কত করুণাময়। ভাগবত দান দিয়ে আমাদেরকে তিনি আশীর্বাদ করছেন। আশীর্বাদ করার জন্য যা দেবতারা পেতে চেয়েছিল, তো কেবলমাত্র প্রকৃত ভক্তরাই তার আবাসে পৌঁছার অধিকারী। দেবতারা স্বর্গীয় আনন্দে নিমগ্ন হওয়ার অযোগ্য হয়েছিলেন। কিন্তু আমরা কত ভাগ্যবান যে আমরা সমস্ত বৈদিক সত্যের সারাংশ ভাগবত শোনার এবং বুঝার যে বিরল সুযোগ দেওয়া হয়েছে। এর অর্থ ওই যে যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি ইন্দ্রিয়গত বস্তু থেকে আনন্দ লাভ করেন ততক্ষণ পরম সুখ তার নাগালের বাইরে থাকে। সুস্বাদু এবং বিশেষ মিষ্টির চিনি একটি লাইন দিয়ে ঘেরার দ্বারা সুরক্ষিত হয়। তো পিঁপড়াগুলো কেবল সেই পরিধি পর্যন্ত যায়, চিনির সাথে তার বিবাদও পায়। তো কখনো কেউ জানে না যে তার মাত্রা ছাড়িয়ে বিশেষ মিষ্টি তাদের জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি যারা রয়েছেন তারাই পরমানন্দ, সচিদানন্দ, পরম আনন্দকে তারা আবিষ্কার করেন। তো ভাগবত মাহাত্ম্যের আমরা আজকে নারদ ভক্তি দেবীর যে ভক্তির সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। তো ঋষি নারদ ভক্তিকে সান্ত্বনা দেওয়ার অনুরোধ করলেন, তাকে আশ্বস্ত করলেন যে দুঃখিত হওয়ার কোনো দরকার নেই। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম ধ্যানের মাধ্যমে তিনি সমস্ত উদ্বেগ দুঃখকে দূর করতে সক্ষম হবেন। তো ভক্তি ভগবানের কাছে সবচেয়ে প্রিয় নারদ তাকে মনে করতেন এবং বলছিলেন কিভাবে ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্ত দ্রৌপদীকে কৌরবদের নিষ্ঠুর কাছ থেকে রক্ষা করেছিলেন। সত্যতেতা এবং দ্বাপর যুগে জ্ঞানম এবং বৈরাগ্যম মুক্তি লাভের উপায় ছিল। শুধুমাত্র ভক্তি কলিযুগে তা অর্জন করতে সাহায্য করতে পারে। তো ভগবান সমস্ত ভয় উদ্বেগ দূর করে এবং তার প্রকৃত ভক্তদের চোখের জল মুছে দেন, যারা ভগবানের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন। নারদ ভক্তি মনে করিয়ে দিলেন যে ভগবান হরি তাকে তার ভক্তদের সমর্থন করার জন্য সৃষ্টি করেছেন। একবার যখন তিনি ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিলেন, তার মিশন কি তা জিজ্ঞাসা করতে হাত জোড় করে ভগবান তাকে গিয়ে তার ভক্তদের লালন পালন সমর্থ করতে বলেছিলেন। তো ভক্তির অবিলম্বে তার আনুগত্য করলেন। তো ভগবান মুক্তিকে তার দাস হিসাবে এবং জ্ঞানম বৈরাগ্যকে তার পুত্র হিসাবে পাঠিয়েছিলেন। এর মানে হলো যে যখন কেউ ভক্তি ব্যবহার করে, জ্ঞানম পর্যবেক্ষণ এবং বৈরাগ্যম হচ্ছে অনুরাগী ব্যস্ততা, বিকাশের জন্য ব্যবহার করে, তখন একজন ভারসাম্যপূর্ণ মন গড়ে তুলতে পারে। তো ভক্তি হচ্ছে বৈকুণ্ঠের বাস, তো ভগবানের আবাস, যেখানে কেবল শান্তি এবং সুখ রয়েছে। আধ্যাত্মিক অনুসন্ধানকারীর সাহায্য করার জন্য এটি বোঝার জন্য যে ভক্তি বা ভক্তি হলো ঈশ্বরের কাছে পৌঁছানোর সর্বশ্রেষ্ঠ এবং সহজতম উপায়, এটা কেন হলো? তো জ্ঞান সর্বদা, তো আমি জানি, মনোভাবের সাথে জড়িত যা অহংকে পুষ্ট করে। এই পৃথিবীতে বাস করা, বৈরাগ্য লাভ করা খুবই কঠিন, কিন্তু ভক্তি তোমার হৃদয় গলিয়ে দেয়। এর জন্যই এটি নিঃশর্ত ভালোবাসা। তো আপনার হৃদয় থেকে উপসে পড়া, এটি আপনাকে ঐশ্বরিক প্রেমে নিমজ্জিত করে। আপনি ভগবানের সাথে এক হয়ে যান, তাহলে স্বাভাবিকভাবে জ্ঞানম বৈরাগ্যম অর্থাৎ এবং মুক্তি আপনার কাছে আসবে। কলির যুগে ভক্তির এতই গুরুত্ব। তো গল্পের মাধ্যমে বলা হয়েছে যে সত্যযুগ থেকে দ্বাপর যুগ পর্যন্ত ভক্তি সুখে এই পৃথিবীতে মুক্তি জ্ঞানম বৈরাগ্যের সাথে অবস্থান করেছিল। কিন্তু যখন কলিযুগ শুরু হয়, তখন আক্রমণকারী বিশ্বাসীদের হাতে মুক্তি বিপদে পড়ে। তাই তিনি ভক্তির আদেশ পালন করলেন এবং সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠের লোকে ফিরে গেলেন। মুক্তি এক পৃথিবীতে আসে তো শুধু সংক্ষিপ্ত পরিদর্শনের জন্য, যখন ভক্তি তাকে চায়, এবং শীঘ্রই তিনি বৈকুণ্ঠে ফিরে আসবেন। তো ভক্তি তার পুত্র জ্ঞানম আর বৈরাগ্য ছেড়ে যেতে পারেননি, সর্বদা তাদের সাথেই থাকেন, তাদেরকে তিনি লালন পালন এবং রক্ষা পর্যবেক্ষণ করেন। তো তার ছেলেরা বৃদ্ধ এবং দুর্বল ছিল, কারণ কলির যুগে কেউ তাদের যত্ন নিতে চায়নি বা চাইতো না। তো নারদ ভক্তিকে শান্ত করলেন এই বলে যে তার ছেলেরা শীঘ্রই সুস্থ হয়ে উঠবে, তিনি অবশ্যই তাদের আবার তরুণ করার একটি উপায় খুঁজে বের করবেন। নারদ ভক্তিকে বলেছিলেন যে কলিযুগে প্রতিটি জিনিস খারাপ ছিল না, অন্যান্য যুগে থেকে ভিন্ন। কলির যুগে ভগবানের আশীর্বাদ পাওয়ার অনেক সহজ, শুধুমাত্র নাম সংকীর্তনের মাধ্যমে। তিনি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি প্রতিটি ঘর, প্রতিটি হৃদয়কে তার বাসস্থান করবেন। কলিযুগ ঝগড়া, অধার্মিকতা এবং অন্যান্য খারাপ গুণে যুগ হতে পারে, কিন্তু কোনো কিছুতেই ভগবানের সত্যিকারের ভক্তকে নিচে নামাতে পারবে না। নারদ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তাকে সমস্ত আক্রমণকারীর বিশ্বাস থেকে রক্ষা করবেন, আমাদের সমস্ত ভক্তিমূলক যে উৎসবে ফিরিয়ে আনবেন। ভক্তি প্রতিটি ঘরে প্রবেশ করবে, প্রতিটি মানুষের হৃদয়ে স্থান পাবে। তিনি যদি ভক্তিকে সাহায্য না করেন, তবে তিনি কিভাবে ভগবানের হরির সেবক বলে তিনি দাবি করবেন? বেদব্যাস ভাবে বলেছেন যে মুক্তি খুবই কম পৃথিবীতে আসে, আর তার মানে খুব কম একজন ভক্ত মুক্তি লাভ করেন। এটি বোঝার যে পুরো দৃশ্যকল্পটি খুবই ঝামেলাপূর্ণ, পরিচালনা করা কঠিন বলে মনে হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঋষি নারদ ভক্তি রক্ষা করতে বদ্ধপরিকর। এটি একজন ম্যান অফ মিশন এবং মিশনের উদ্যোগ এবং প্রতিশ্রুতিকে দেখায়। পরিবেশ ও মানুষের পরিস্থিতির বিরুদ্ধে অভিযোগ করা এবং দোষারোপ করা দুর্বল মনের লক্ষণ। একজন সাহসী ব্যক্তি খুব কঠিন সমস্যার মধ্যে সাহসের সাথে কাজ করবে। কলির যুগে এমনকি দুষ্ট মনের লোকদের ভগবানের ভক্তি বিকাশ এবং অনুভব করার সুযোগ দেওয়া হয়। যাদের অন্তরে ভক্তি বা ভক্তি আছে তারা পবিত্র, মৃত্যু তাদের আর থাকবে না। কোনো অশুভ আত্মা তাদের ভয় বা কষ্ট দিতে পারে না। যখন আপনি চিরন্তন সর্বশক্তি বা শক্তির সাথে যুক্ত হন, যেখানে স্থান হয় ভয়ের জন্য, বেদ অধ্যয়ন করে বা বেদে বর্ণিত আচার অনুষ্ঠান অনুশীলন করে তপস্যার মাধ্যমে আপনি ভগবান হরিকে খুশি করতে পারবেন না। আপনি শুধু ভক্তির মাধ্যমে হরি প্রসাদম পেতে পারবেন। তাই ভক্তি হলো ভগবান হরির কাছে পৌঁছানোর সেরা এবং শ্রেষ্ঠতম সহজতম উপায়। আপনি সত্যিকারের ভক্ত হলে ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পারবেন। নারদ বললেন যে ভক্তির জন্য যাদের সমস্ত বা যাদের সময় নেই তারা সেখানেই থাকুক, দুর্ভাগ্য। তিনি তাকে ঋষি দুর্বাসার অভিজ্ঞতার কথা মনে করিয়ে দেন। তিনি ভগবান বিষ্ণুর মহান ভক্ত মহারাজ অম্বরীশকে অপমান করেছিলেন। তিনি হিরণ্যকশিপুর, যিনি তার সন্তান ভক্ত প্রহ্লাদের প্রতি অত্যন্ত নিষ্ঠুর আচরণ করেছিল, রাবণ যিনি বিভীষণকে কষ্ট দিয়েছিলেন, এবং দুর্যোধন উদাহরণগুলো তুলে ধরেছিলেন যিনি সর্বদা পাণ্ডবদের অবিচার করেছিলেন। আমরা ভাগবতের এইরকম অনেক উদাহরণ দেখতে পাই। নারদ ভক্তিকে বলেছিলেন যে শুধু তিনি মানুষকে একটি ভারসাম্যপূর্ণ মন বিকাশ করতে এবং প্রত্যেকের মধ্যে ভগবানকে দেখতে সাহায্য করতে পারেন। কেন বলা হয় যে আপনি অন্য উপায়ে প্রভুকে খুশি করতে পারবেন না? কারণ তপস্যা অনুশীলন করা আর ভক্তি ছাড়া একটি পবিত্র পাঠ পাঠ করা মানেই কর্তা আমি করি মনোভাব, যা আপনার অহংকার বিকাশ করে। কৃষ্ণ চান আমরা যেন তার প্রিয় বাদ্যযন্ত্রের মতো খালি থাকি, যন্ত্রবাসী। ভক্তি আপনার মাথায় খালি করে, আপনার হৃদয়কে পূর্ণ করে। অহংকার কৃতজ্ঞতার পথ দেয়, পাথর কঠিন হৃদয় গলে যায়। এখন আপনি প্রভুর সাথে এক। তো আমাদের মনে রাখা উচিত প্রত্যেকের মধ্যে একই প্রভু বিরাজ করছেন, তাই কেউ অন্যের মধ্যে অহংকার দেখতে পছন্দ করে না। আপনি আপনার নম্রতা, আন্তরিক প্রশংসার দ্বারা যে কোনো শরীরকে খুশি করতে পারেন। নারদের আশ্বাসমূলক কথা ভক্তিকে অনুপ্রাণিত করে আর সে খুশি হয়ে ওঠে।
তিনি আবার উদ্যমী, সক্রিয় এবং তরুণ হয়ে ওঠেন। তিনি নারদকে তার প্রতি তার অটুট বিশ্বাসের জন্য ধন্যবাদ জানান। নারদ তার প্রতি কত মমতাময়ী ছিলেন, দ্রুত তার দুঃখ দূর করতে পেরেছিলেন। তিনি চিরকাল তার হৃদয়ে বেঁচে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু তিনি এখন তার ছেলেদের নিয়ে চিন্তিত ছিলেন। তারা এখন অজ্ঞান ছিল এবং দেখতে খুবই বৃদ্ধ দেখাচ্ছিল। তিনি নারদকে তার দ্রুত পুনরুজ্জীবিত করার অনুরোধ করলেন। পরম স্নেহ মমতায় নারদ জ্ঞান বৈরাগ্য মৃদুভাবে নাড়া দিয়ে তাদের জাগানোর চেষ্টা করলেন। তিনি বেদ, বেদান্ত, সূত্র, ভগবত গীতা থেকে উচ্চস্বরে মন্ত্র উচ্চারণ করতেন। জ্ঞান বৈরাগ্য ধীরে ধীরে এবং খুব কষ্টে তারা জেগে উঠল। কিন্তু আবার একটা সমস্যা হলো, জেগে থাকলেও ওরা চোখ খুলে অধিক অধিক তাকাচ্ছিল না। তারা এতটা অলস ছিল যে তারা বারংবার তারা অলসতা বা তাদের শক্তি ক্ষীণ হয়ে যাচ্ছে। তাদের চুল ছিল সাদা, সারসের পালকের মতো সাদা। তাদের অঙ্গ প্রত্যঙ্গ শুকানো কাঠের মতো এবং দুর্বল, জীবনের কোনো চিহ্ন ছাড়াই। তো তারা ভয়ানক ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পাশাপাশি তারা ঘুমন্ত ছিল। নারদ ভাবতে লাগলেন কিভাবে তাদের এই তন্দ্রা, বার্ধক্য, দুর্বলতা থেকে বাঁচানো যায়। সঠিক সমাধানের জন্য তিনি পরমেশ্বর ভগবানের ধ্যান করেছিলেন। হঠাৎ তিনি আকাশ থেকে একটি কণ্ঠস্বর শুনতে পান যে তাকে চিন্তা করবেন না, কারণ তার প্রচেষ্টা অবশ্যই সফল হবে। কণ্ঠস্বর বলল, নারদ, তোমাকে মহান শ্রদ্ধার সাথে একটি মহৎ কর্ম করতে হবে, যেটা হচ্ছে সৎকর্ম করতে হবে। সাধু লোকেরা আপনাকে পরামর্শ দেবে কিভাবে এটি করা যায়। একবার আপনি এটি করলে জ্ঞানম বৈরাগ্যম তাদের বার্ধক্য অলসতা থেকে অবিলম্বে পুনরুদ্ধার করবে। তাছাড়া ভক্তির স্থান হবে সর্বত্র, যেখানে উপস্থিত সবাই এই আওয়াজ শুনতে পেল। নারদ চমকে উঠলেন। তিনি ভাবলেন যে কি এক বার্তা শুনতে পেলাম, আর সেই সৎকর্ম কি হতে পারে। তো আমরা ভাবতে পারি যে কেন আমাদেরকে পবিত্র ধর্মগ্রন্থগুলো জ্ঞানম বৈরাগ্যম তাদের হতাশা থেকে সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করতে পারেনি। তো আমরা আগামী বিভাগে দেখব ভাগবত অন্যান্য সমস্ত পবিত্র গ্রন্থ থেকে কতটা আলাদা। নারদ দ্বিধায় পড়ে গেলেন। তিনি আশ্চর্য হয়ে বললেন, এই আশরীরী যে আমাকে সৎকর্ম কি তা বলা হয়নি, তো এটি কি আমি কিভাবে খুঁজে পেতে পারি, কোথায় পাবো? সে সাধু যারা আমাকে সাহায্য করতে পারেন, আমি এখন কি করব? সৎকর্ম কি তা জানার জন্য নারদের প্রচেষ্টা। যমুনা নদীর তীরে জ্ঞানম বৈরাগ্যকে সে করুণ অবস্থা ত্যাগ করে নারদ সেই স্থান ত্যাগ করলেন। তিনি বিভিন্ন পবিত্র স্থানে ভ্রমণ করছেন, অনেক সাধু লোকের সাথে তিনি সাক্ষাৎ করছেন। তিনি তাদেরকে জ্ঞানম বৈরাগ্যের দুর্বিষহ কাহিনী শোনালেন। তিনি তাদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা কি সৎকর্ম সম্পর্কে শুনেছেন যা ভক্তির পুত্রদের পুনরুজ্জীবিত হতে পারে। কয়েকজন সাধুর মনোযোগ দিয়ে শুনলেও কিন্তু তাকে সাহায্য করতে পারলেন না। অন্য কেউ বলছে যে সৎকর্ম সম্পন্ন করা যাবে না। কিছু সাধু বলেছিল যে এই মহৎ কর্ম কি তা খুঁজে বের করা কঠিন। তাদের মধ্যে কেউ কেউ চুপ করে বললেন, অন্যরা নানা প্রশ্ন শুনে সেখান থেকে পালিয়েও গেলেন।
তো সেখানে উপস্থিত সকলেই সৎকর্ম নিয়ে আলোচনা শুরু করেন। তারা ভাবলো, যদি বেদ বেদান্ত সূত্র ভগবত গীতা জপ করে জ্ঞানম বৈরাগ্যম পুনর্জীবিত করা না যায়, তাহলে তাদের কি সাহায্য করা যেতে পারে? এমনকি মহর্ষি নারদ বা দেবর্ষি নারদ, তিনি যে জ্ঞানদাতা, তিনি জানতেন না যে সৎকর্ম কি, তাহলে আর কে জানবে এই সৎকর্মটা? তো যখন তিনি কার কাছ থেকে উত্তর পাননি, তখন দেবর্ষি নারদ জ্ঞান বৈরাগ্যকে পুনর্জীবিত করার উপায় খুঁজে বের করার জন্য তিনি বদ্রীনাথে গিয়ে তপস্যা করার সিদ্ধান্ত নেন। তিনি তপস্যা শুরু করার আগে সনক এবং ব্রহ্মার অন্যান্য পুত্ররা সেখানে উপস্থিত ছিলেন। চার কুমার, লক্ষ সূর্যের মতো উজ্জ্বল তাদের চেহারা। নারদ তাদেরকে বললেন, এটা সত্যি সৌভাগ্য, আমি এখন আপনার সাথে বা আপনাদের সাথে দেখা করতে পেরেছি। দয়া করে আমার প্রতি আপনারা সদয় হন, আমার সমস্যা সমাধানের পরামর্শ দিন। নারদের মতো আমরা সকলে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাব। আমরা যখন কোনো সমস্যার জন্য পরামর্শ বা সমাধান চাই, তখন মানুষ এইভাবে সাড়া দেয়। তারা আমাদের নিরুৎসাহিত করে, উদাসীনতা দেখায়, চুপ করে থাকে, কখনো কখনো আমাদের কাছ থেকে পালিয়ে যায়। শুধুমাত্র সহনশীলতা বা সহনশীল সাহসী লোকেরাই অভাবীর সাহায্য করার এবং তাদের উৎসাহিত করার চেষ্টা করে। আমরা কোন বিভাগে পড়ে? এখন আমাদের একটি স্ববিশ্লেষণ করার সময় এসেছে। নারদ তাদেরকে বললেন, তোমরা সকলেই যোগী এবং অত্যন্ত জ্ঞানী, তবুও তোমাদের 5 বছরের ছেলেদের মতো দেখা যাচ্ছে এবং সেই বয়সে বেশি বাড়বে না বলে মনে হয় না। কিন্তু আপনি জ্ঞানীদের চেয়ে জ্ঞানী। আপনারা সর্বদা বৈকুণ্ঠে থাকেন, প্রতি মিনিটে হরি নাম কীর্তনে মগ্ন হন। তো যেই দিন আপনি ভগবানের অবতার লীলা অমৃত পান করেন এবং তার নাম উচ্চারণ করেন, তখন বার্ধক্য এবং তার দুর্বলতার কাছে আসতে সাহস পায় না। শব্দ আপনার মহৎ বর্ণনা করতে পারে না। একবার তোমরা ভ্রু নড়াচড়া জয়া বিজয়াকে শ্রী হরির দারোয়ান এই পৃথিবীতে জন্ম নিতে হয়েছিল। পরে আপনাদের দয়া প্রমাণ হিসাবে তারা আবার বৈকুণ্ঠ লাভ করতে পারে। তো এই বদরি আশ্রমে তোমাদের দর্শন পেয়েছি, এটাই আমার পরম সৌভাগ্য। আপনি দয়া করে বা আমাকে দয়া করুন। নারদ বলতে থাকেন যে এই যে আমি একটি দৈব্যবাণী শ্রবণ করতে শুনলাম, সেখানে বলা হয়েছে সৎকর্মের কথা বলা হয়েছে। তো দয়া করে আমাকে বলুন, জ্ঞান এবং ভক্তি পুনর্জীবিত করার জন্য আমাকে কি করতে হবে? ভক্তি এবং তার ছেলেরা কিভাবে সুখী হতে পারে, কিভাবে তারা সবার হৃদয়ে জায়গা পাবে? তো কুমাররা নারদকে সান্ত্বনা দিলেন। তারা বললেন, ওহো ধন্য ঋষি, খুশি হও, আপনার সমস্যা একটি সহজ সমাধান আছে। নারদ মুনি, আপনি সবচেয়ে ধন্য এবং সর্বশ্রেষ্ঠ ত্যাগী সন্ন্যাসী। শ্রীকৃষ্ণের দাসদের মধ্যে তুমি হচ্ছে প্রথম, আর তুমি সেই সূর্য যে ভক্তি যুগের আলোকিত হয়েছে। তাই আশ্চর্যের কিছু নেই যে আপনি ভক্তির জন্য এই মহৎ প্রচেষ্টা চালিয়েছেন। তো ভগবানের একজন আন্তরিক ভক্ত হিসাবে এটা স্বাভাবিক, আপনি প্রতিটি মানুষের হৃদয়ে ভক্তি স্থাপন করার চেষ্টা করছেন।
তো ঋষি নারদ সত্যি এত নম্র, এত বড় দেবর্ষি, খুব অল্প বয়সী কুমারদের কাছ থেকেও পরামর্শ নেওয়ার বা বয়স, লিঙ্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে জ্ঞানকে সম্মান করতে হবে। ভারতের মহত্তত্ত্ব জ্ঞান প্রজ্ঞাকে সম্মত রাখার মধ্যে নিহিত। সৎকর্ম যা ভক্তি, জ্ঞান বৈরাগ্যকে শক্তিশালী করবে। কুমার বলতে থাকেন, মহান ঋষিরা আমাদেরকে অনেক সমাধানের কথা বলেছেন, তারা আমাদেরকে অনেক পথ দেখিয়েছেন যা আমাদের প্রচুর কাজে এবং পৌঁছানোর জন্য অনুসরণ করা উচিত। তবে সেগুলো অনুসরণ করা অত্যন্ত কঠিন। আপনি সর্বোচ্চ কি অর্জন করতে পারেন? স্বর্গলোক যে পথ আপনাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যেতে পারে তা এখন গোপন রয়ে গেছে। আর এই বিষয়ে আপনাকে গাইড করতে পারে এমন একজন মহান ব্যক্তি খুঁজে পাওয়া সত্যি কঠিন। এখন আমরা সৎকর্মের প্রকৃতির ব্যাখ্যা করব, যে দৈববাণী সম্পর্কে কথা বলা হয়েছিল। হ্যাঁ, ঋষিরা আমাদেরকে শিখিয়েছেন যে যজ্ঞ, তপস্যা, ধ্যান, বেদ অধ্যয়ন, তপস্যা, অনুশীলন আমাদের ভগবানের কাছে নিয়ে যেতে পারে। যাই হোক, শুধু যাত্রা বা শুধুমাত্র যারা বহু জন্মের মাধ্যমে পুণ্য অর্জন করেছে তারাই যে যোগ্য গ্রহণের যোগ্য, যা তাদের পরমাত্মাকে বুঝতে বা অনুভব করতে সাহায্য করে, আর সেই দিব্যযোগ্য বা জ্ঞানযোগ্য ভাগবত কথা যা শুকের মতো মহান ব্যক্তিদের দ্বারা গেয়ে গেছেন তিনি। কোনো সন্দেহ নেই, শুধু শ্রীমদ্ ভাগবতম ভক্তি, জ্ঞান, বৈরাগ্যের কথা শ্রবণ করলেই ভূলুকা আর শক্তি লাভ হবে, জ্ঞান বৈরাগ্যের উপশম হবে, ভক্তি সবচেয়ে সুখী হবে। ভাগবতম অবশ্যই ভক্তিকে শক্তিশালী করবে। সিংহের গর্জন শুনে যেন নেকড়া ভয় পালিয়ে যায়, তেমনি ভাগবতের ধ্বনিতে কলির যুগের সমস্ত দোষ উড়ে যাবে। শুধু তাই নয়, ভক্তি যা আপনাকে ঐশ্বরিক প্রেমে বশ বা প্রেমের রস অনুভব করতে সাহায্য করে, তো প্রতিটি ঘরে প্রবেশ করবে, জ্ঞান বৈরাগ্যম সহ সকলের হৃদয়ে বাস করবে। শ্রীমদ্ ভাগবত গৌরব এবং এই গানের সামনে আমরা প্রার্থনা করি, আত্মসমর্পণ করি। এই সবচেয়ে পবিত্র পবিত্র গ্রন্থটি ছন্দবেশে ভগবান কৃষ্ণ ছাড়া আর কেউ নয়। ঋষি নারদ এবং কুমারদের মধ্যে যে আলোচনা চলতে থাকে, নারদ চিৎকার করে বললেন, আমি বেদ, উপনিষদ, ভগবদ গীতা উচ্চারণ করে জ্ঞান বৈরাগ্য জাগ্রত করার চেষ্টা করেছি, কিন্তু সব ব্যথা হয়ে গেল। শ্রীমদ্ ভাগবত কি তাদের পুনর্জীবিত করা সম্ভব? আমি জানি ভাগবত হলো বেদের সারাংশ, তবু এটা আমার সন্দেহ। আপনি জ্ঞানী এবং সর্বদা তাদের প্রতি দয়ালু যারা আপনার সুরক্ষা চান, তাই দয়া করে আমার সন্দেহ দূর করুন। ভাগবত এত মহান কেন? কুমাররা বললেন, দেবর্ষি, শ্রীমদ্ ভাগবতম প্রকৃতপক্ষে বেদ উপনিষদের সারমর্ম। এটি বেদের ঘাস, এর ফলে তা মহিমান্বিত। যে কোনো গাছের রস মূল থেকে ডগা পর্যন্ত থাকে, তবে শুধু ফল থেকে স্বাদ গ্রহণ করা যায়। বৃক্ষ হল রসের উৎস, কিন্তু সে রস যখন ফলের মতো রূপান্তরিত হয় তখন আপনি এর স্বাদ নিতে পারেন, এর মাধুর্য উপভোগ করতে পারেন। আরেকটি উদাহরণ নিন, আপনি দুধে অদৃশ্যভাবে উপস্থিতি গিটির স্বাদ নিতে পারেন না, শুধু মাত্র যখন এটি দুধ থেকে বের করা হয়। আখের চিনি বের করলে মিষ্টি হয়। একইভাবে বেদ ছড়িয়ে থাকা ঘনীভূত রস থেকে ভাগবতম তৈরি।
এতএব এই মিষ্টি সবাই সহজে উপভোগ করতে পারে। তো ভাগবত পুরাণ চারটি বেদের সমতুল্য। ব্যাসদেবের চারটি বেদের সারমর্ম গ্রহণ করেছিলেন। ভক্তি, জ্ঞানম এবং বৈরাগ্যকে শক্তিশালী করার জন্য ভাগবতম তৈরি করেছিলেন। তো সব স্বাদের মধ্যে মিষ্টি সবচেয়ে বেশি আকর্ষণ করে। তো আমাদের দৈনন্দিন জীবনেও যখন আমাদের হাসি কথা মধুর হয় তখন সবাইকে আকৃষ্ট করে। সুতরাং বন্ধু বা শত্রু করা আমাদের নিজের হাতে। কৃষ্ণের প্রতিটি জিনিস মধুর ছিল, তাই দৃষ্টি, হাসি, শব্দ, বাঁশি, নাচ, তিনি মন্ত্রমুগ্ধ ছিলেন। তো ঈশ্বর খুব মিষ্টি এবং সুন্দর। রাম হলেন সে একজন যিনি আনন্দ দেন, কৃষ্ণ হলেন যিনি সবচেয়ে বেশি আকর্ষণ করেন। তো আপনি পরমেশ্বর বা ঈশ্বরের মধ্যে সব সুন্দর খুঁজে পেতে পারেন। আমরা ঈশ্বরকে ভয় করি না, কিন্তু ঈশ্বরের তিনি আমাদের কাছে সবচেয়ে প্রিয়। তো এটি আমাদের সমস্ত পারফর্মিং আর্ট এবং প্রতীকগুলিকে স্পষ্ট। তো আশ্চর্য কিছু নেই। আমাদের জাতীয় পাখি, সবচেয়ে সুন্দর পাখি ময়ূর। কৃষ্ণ তার কপালে তিনি কি করছেন, ময়ূর পুচ্ছ পরেন। তো কুমাররা ভাবলেন নারদের মধ্যে একজন দেবর্ষি কেন এত বিভ্রান্ত হলেন? একবার ব্যাসদেব যখন বিচলিত দুঃখিত ছিলেন তখন স্বয়ং নারদ তাকে চতুর্শ্লোক ভাগবতের মাধ্যমে ভাগবতমের বার্তা দিয়েছিলেন। এটি সঙ্গে সঙ্গে ব্যাসদেবের মনকে শক্তিশালী করে তুলেছিল। তো কুমাররা নারদকে জ্ঞানম বৈরাগ্যম ভাগবত জপ করার পরামর্শ দেন। তো এটা তাদের বার্ধক্য এবং দুর্বলতা নিরাময়ের ঔষধের মতো অমৃত। তো কুমাররা অবিরত ভাগবত অমৃত পান করছেন। তো ভগবান আদেশের হাজার মুখ থেকে প্রবাহিত হচ্ছে। এইভাবে তাদের উপস্থিতিতে নিজের প্রতিটি জীবের পাপ দূর করতে পারে। তাই নারদ ভক্তির সবচেয়ে কার্যকর প্রচার করা তাদের আশীর্বাদ চেয়েছিলেন। ভক্তি, জ্ঞানম, বৈরাগ্যের পুনর্জীবন। নারদ ভাগবত জপ করে এটি জ্ঞানযোগ্য সিদ্ধান্ত নিয়েছিল, যেটি সুখ বলেছিলেন। তো কুমাররা তাকে গঙ্গার তীরে হরিদ্বারের কাছে আনন্দ কাটায় জ্ঞানযজ্ঞ পরিচালনা করার পরামর্শ দেন। এটি একটি বিশেষ ভূমি ছিল যারা সেখানে বসবাসকারী সাধুদের উপস্থিতি আশীর্বাদ করেছিল। একটি মাটিতে নরম বালিসহ একটি সুন্দর এবং সবুজ ভাব উপস্থাপন করেছিল। পদ্ম ফুলের মিষ্টি গন্ধে বাতাসে সব ভরে বা সবসময় ভরে থাকতো। এমনকি সিংহ বাঘ সেখানে অনন্য প্রাণীর সাথে মিল রেখে তারা বাস করত। কুমাররা নারদকে আশ্বস্ত করেছিল যে যজ্ঞ শুরু হলে ভক্তি অবিলম্বে সেখানে আসবে, কোনো সন্দেহ নেই, এবং জ্ঞানম বৈরাগ্য সহ আসবে। ভাগবতম ঐশ্বরিক জপ সেটা খুবই শক্তিশালী, তাদের আবার যৌবন সুস্থতার সাথে আশীর্বাদ করবে। তো দেবত্ব দেখা সঠিক জায়গা হলো যে প্রকৃতির কোলে পবিত্র গঙ্গার তীরে চেয়ে সৎকর্মের জন্য উপযুক্ত স্থান আর কি হতে পারে। তো মানুষ উপস্থিতি প্রতিটি স্থান ইতিবাচক স্পন্দন অর্জন করে। আমাদের প্রবীণরা প্রতিবারই দর্শনের পর মন্দিরের প্রাঙ্গণে বসে ধ্যান করার পরামর্শ দিয়েছেন। তো আমাদের মনেও সেই কম্পনের সাথে সুর মেলাবে, সেই কারণে আমরা পরে শান্তি অনুভব করব।
তো সবচেয়ে শুভ সৎকর্ম কিভাবে পরিচালিত হয়েছিল? সনক এবং অন্যান্য কুমারগণ তখন মুনির সাথে গঙ্গার তীরে উপস্থিত হন। মহান জ্ঞানযজ্ঞের খবর সমস্ত ভূলোক, দেবলোক, ব্রহ্মালোক, সত্যলোক ছড়িয়ে পড়ল। প্রভুর লীলা গল্প শোনার গভীর আকাঙ্ক্ষা, সকলে আনন্দিত হয়ে আনন্দ ঘাটে ছুটে গেল যজ্ঞ যোগ দিতে এবং আসা বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন। তারা হলেন ভৃগু, বশিষ্ঠ, চ্যবন, গৌতম, মেধাতিথি, দেবাল, দেবব্রত, পরশুরাম, বিশ্বামিত্র, সকাল মার্কেন্ডীয়, দত্তাত্রেয়, পিল্লদা, ব্যাস, পরাশর এবং জাজালি, জাহ্নবীর মতো মহান ঋষিরা এবং উতঙ্ক তাদের সাথে সবার তারা পরিবার এবং শিষ্য শিষ্যরা ছিলেন। বেদ, উপনিষদ, মন্ত্রতন্ত্র, 17টি পুরাণ শাস্ত্র তাদের মূর্ত আকারে এসেছে। গঙ্গার মতো পবিত্র নদী, পুষ্করের মতো পবিত্র হ্রদ, কুরুক্ষেত্রের মতো পবিত্র ক্ষেত্র, দণ্ডকের মতো পবিত্র বন, চারদিক থেকে হিমালয়ের মতো দুর্দান্ত পর্বতমালা, গন্ধর্ব দানবেরা এসেছিল হরিকথা শুনতে। তখন চারটি কুমার ভাগবতের মহিমা প্রশংসা করেছিলেন, যা শুক শাস্ত্রের নামে পরিচিত। আপনি যে কোনো সময় ভাগবত জপ করতে পারেন বা শুনতে পারেন। যারা মনোযোগ দিয়ে ভাগবত কথা শ্রবণ করবে তাদের হৃদয় শ্রী হরির সমস্ত মহিমা উজ্জ্বল হবে। কিভাবে এই পবিত্র টেক্সটটি গঠন করা হয়? মহান শাস্ত্র 12টি ক্যাটাগরিতে 18,000 শ্লোক রয়েছে। শুক এবং রাজা পরীক্ষিতের মধ্যে একটি সংলাপের আকার। যতক্ষণ না আপনি ভাগবত শ্রবণ করার সৌভাগ্য না করেন ততক্ষণ পর্যন্ত আপনি অসংখ্য জন্ম মৃত্যু সংসার চক্র বিচরণ করবেন। এই মহান শাস্ত্র আপনাকে মুক্তি দিতে পারে। যে বাড়িতে প্রতিদিন ভাগবত পাঠ করা হয় সে একটি পবিত্র স্থানে পরিণত হয়, আর সেই সমস্ত লোক তাদের পাপ থেকে মুক্তি পায়। 1000 অশ্বমেধ যজ্ঞ, 100 বাজপেয় যজ্ঞের মধ্যে ভাগবতের মহিমা 16 ভাগের 1 ভাগ নেই। তো কোনো পবিত্র নদী বা তীর্থ, পবিত্র স্থান ভাগবতের মধ্যে নেই। তো তাদের মধ্যে কেউ আপনাকে ভাগবতের দেওয়া পুণ্য দিতে পারে না। তো আমাদের অবশ্যই শিখতে হবে যে মানুষ একমাত্র জাতি বা প্রজাতি নয় যারা প্রভুর উপস্থিতি উপভোগ করে। সমগ্র জগৎ বা সৃষ্টি ভগবানের বিরোধ স্বরূপ। প্রকৃতি তার সমস্ত প্রাণবন্ত রূপ, সমস্ত আকারের জীবন, এমনকি আলোকিত মাস্টার তার উপস্থিতি উদযাপন করে। ভাগবত আপনাকে সেই ঐশ্বরিক উপস্থিতি নিয়ে যায়। আমাদের প্রিয় গোপালের একই উপস্থিতি যা গোপী এবং গোকে একইভাবে বিমোহিত করেছিল। ঋষি নারদ দ্বারা ভাগবত যজ্ঞম সমস্ত জাগতিক স্বর্গীয় প্রাণী উপস্থিতি। ভাগবত সপ্তাহ শুরু কিছুক্ষণের মধ্যে ভক্তি এবং তার পুত্র জ্ঞান বৈরাগ্য সেখানে এসে পৌঁছে যান। সপ্তাহ অগ্রসর হওয়ার সাথে সাথে শুভ সমাপ্তিতে পৌঁছেছিল। তখন সকলের অবর্ণনীয় অপরিমেয় শান্তি এবং অনুভব করেছিলেন। তো ভক্তির কুমারের কাছে জিজ্ঞাসা করলেন যে তাদের পরবর্তী কোথায় যেতে হবে এবং পরকাল থাকতে হবে। তখন তারা উত্তর দিলেন, তোমরা সবাই এখন শুদ্ধ করেছিলেন। হরে কৃষ্ণ।